गुलाम अहमद मुख्तारियों पहचान जाएंगे। সুবহানাল্লাহ, আরো জোরে। गुलाम अहमद मुख्तारियों पहचान जाएंगे कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह, कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह। সালাতুনিয়া। কাল কিয়ামতের ময়দানে আহলে সুন্নাতুল জামাত যারা নবীর শানে রিসালাতের স্লোগান দেনেওয়ালা, আমার আল্লাহ বলবেন আমার প্রিয় রসুলকে না দেখে নারায়ে রিসালাত, ইয়া নবী সালাম, মুস্তাফা জানে রহমত, সালাতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা। আর আমার প্রিয় মাহবুব যখন মকামে মাহমুদের মধ্যে বসবে, আসা আইয়া বাসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। হাশর মে জব কে দেখে নবী কো उम्मती कहेंगे खुशी से, हाँ उम्मती कहेंगे खुशी से, आ रहा है वो देखो नबी जी, आ रहा है वो देखो नबी जी, जिनकी कांधे पे कमली है खाली, भर दे झोली मेरी या नबी जी, नबी जी भर दे झोली। लौट कर मैं न जाऊंगा खाली, लौट कर मैं न जाऊंगा खाली, उन नवासों का सदका अता हो, उन नवासों का सदका अता हो, दर पे आया हूँ बन कर सुवाली, दर पे आया हूँ बन कर सुवाली। সারা দুনিয়া বাবারে ছুটে গেলে পারবো না আমার প্রিয় রসুলের ইলমে গায়েবের কথা। বন্ধুরা, আমার প্রিয় রসুল সিদ্দিক আকবর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুলকে ইয়ামানের করণ শহরের ওয়াইস নামের যে ব্যক্তির কথা বললেন, উনি কি জেহাদ করেছেন? আপনার সঙ্গে সাক্ষাৎ হলো, মোলাকাত হলো, কৌশল বিনিময় হলো, দুঃখের সুখের বন্ধুত্ব হলো? আমার নবী হেসে দিলেন, সুবহানাল্লাহ। আরো জোরে। সিদ্দিক বলে যে হায় হায়, যুদ্ধ করলাম, জানটা কোরবান করলাম, মাল কোরবান করলাম, সবকিছু ত্যাগের মধ্যে জুব্বা মুবারক করণ শহরে কেমন করে চলে যায়। এইভাবে অসংখ্য সাহাবীদের ঈমানে ছিল আমার নবীর নূরানি জুব্বা মুবারক কে পাবে? সুবহানাল্লাহ বলেন না। হযরত রাসূল পাক এলান দিলেন, আবু বকর কি বলতে চাও? বলে যে আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, আমার তো দেখতে মন চাই, এত বড় আশেককে। আমার নবী বললেন, আবু বকর তুমি দেখবা না। সুবহানাল্লাহ। ইলমে গায়েব আছে না নাই? আরো জোরে। আমার নবী বলেন তুমি দেখবা? একবার চেষ্টা করেছেন? কথা বলেন না। চেষ্টা করলেও কি কাজ হতো? আমার নবী জানে কি জানে না? আউয়াল আখির সব কুছ জানে, দেখে বৈদ করিব, গায়বি কি খবরি দেনে ওয়ালা, গায়বি কি খবরি দেনে ওয়ালা, আল্লাহ কা প্যারা হাবিব নবী জি, আল্লাহ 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 আল্লাহ। दर्दमंदों के सुनने वाला, बेकस का गमखार, दर्दमंदों के सुनने वाला, बेकस का गमखार, अरे दुखिया दिलों के है वो सहारे, दुखिया दिलों के है वो सहारे, हामी रोज़े शुमार नबी जी। আল্লাহ আল্লাহ।
গাড়ি জাম হয়ে গেছে, বহুত মানুষ আসতে পারতেছে না, একটু গাড়িগুলো।
মেহরবানি করে রাস্তার মধ্যে যে গাড়িগুলো আছে আপনারা গাড়িগুলো সরাইয়ে দেন। মানুষের হুজুম হচ্ছে, আসার সুযোগ পাচ্ছে না। রাস্তাটা একটু পরিষ্কার করে দেন, অন্য সাইডে আপনাদের গাড়িগুলো নিয়ে রাখার চেষ্টা করেন। mahfil আসার পথ পর্যন্ত একদম সুগম করে দেন। প্রিয় ড্রাইভার ভাইয়েরা, মেহরবানি, mahfil এর যেন হুজুম না হয়। আল্লাহ সবাইকে কবুল করুক। আপনাদের কেমন লাগতেছে বাবা? সব ঈদের সেরা ঈদ মনে হচ্ছে না? তো ঈদটা কি আমরা ভুলে যাব? আমি ইয়াদ রাখার জন্য একটি ইঙ্গিত দিয়ে দিলাম, মনে থাকবে তো? আরো জোরে, মনে থাকবে? হ্যাঁ, বলো যে হুজুর টাইম পর্যন্ত ফ্যাট বাদ দিলে তো কাজ চলবে না, ঠিক না? বিবি আপনার সঙ্গী না, সন্তান আপনার সঙ্গী না, নেতা নেত্রী আপনার সঙ্গী না, বন্ধু বান্ধব আপনার সঙ্গী না। খোদার কসম, কবরেও আমার মোস্তফা আমাদেরকে সঙ্গ দেবে, ঠিক না? কবর হাসর পুলসিরাতে, কবর হাসর পুলসিরাতে কোনো আপন পাবে না, যেজন পাবেন সেজন হবেন শাহে মদিনা, শাহে উম্মতের কষ্ট নবী, উম্মতের কষ্ট নবী সইতে পারে না, যেজন হবে, যেজন হবে আপনার। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, না না, যে জন হবে, যে জন হবে আপনার। নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই, নিজের জন্য দয়াল নবী একটু কাঁদেন নাই, সারা জীবন কেঁদেছিলেন উম্মতের, উম্মতের, এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। যে জন হবে, যে জন হবে। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কেউ তো তোমার।
যে জন হবে, ঠিক কিনা? এই দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই, ঠিক না? এই দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই। দয়ার নবী মায়ার নবী আপনা সদাই আপনা, এমন আপনা তিনি, এমন আপনা তিনি যার নাই উপমা। যে জন হবে, যে জন হবে। তাই তো আলা হযরত আজলে উনকি পনা আজ মদদ মাং উনসে। সুবহানাল্লাহ। আজ লে উনকি পনা আজ মদদ মাং উনসে, फिर न मानेंगे कयामत में अगर मान गया, फिर न मानेंगे कयामत में अगर मान गया। সারা দুনিয়া। বাবারা মনোযোগ, আমার হুজুর পূর্ণ রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরকে বসায় দিলেন। ওমর ইবনুল খাত্তাব সাহস করে দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখব না? আমার নবী সহাস্য বলে দিলেন, হ্যাঁ তুমি দেখবে। সুবহানাল্লাহ, আরো জোরে। এইভাবে মুনতাহাব হলো কয়জন? দুইজন। একজন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন মাওলা আলী, মাওলা আলী শেরে খোদা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার নবী গায়েব জানে কি জানে না? কোথায় করণ শহর, কোথায় ফয়সুল করণী, কোথায় চিহ্ন, কোথায় পরিচিতি। আর আমার নবী এলান দিয়ে দিলেন, বেঁচে থাকবে আমার করণ শহরে গিয়ে আমার উপহার জুব্বা মুবারক আমার ওয়াইসের হাতে তুলে দেবে, সালাম বলবে, আমার উম্মতের গুনাহ ক্ষমা করাই নিতে বলবে। বাস, সুবহানাল্লাহ বলেন না। গভীর মনোযোগ, ফাতিহা আজদুম শরীফের মামলা, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। কোনজন গৌসুল আজম পীর দস্তগীর। অনেক কথা কেটে রাখলাম, এলমে গায়েবের খবরটুকু নিয়ে সামনে অগ্রসর হলাম। কোরআন শরীফ থেকে দলিল পেয়ে গেলাম আমার নবীকে গায়েব আল্লাহ জানাইলেন কিনা।
শিখাইলেন কিনা? কথা বলতে হবে। নবী গায়েব জানে না? জানে। এটা ঈমান ঠিক আছে না নাই? না জানা বললে ঈমান থাকবে? আল্লাহ আমাদেরকে ঈমান মজবুত করার তৌফিক দান করুন। আসুন জগতের বন্ধুরা, বাবারা একেবারে চেপে বসে যান। তাহিরি ভাই আসলে যখন আপনাদেরকে আর ডাকতে না হয়। ওয়াজ আমার শুনতে আসেন না, আপনারা তাহিরির ওয়াজ শুনতে এসেছেন, আমি জানি। মেহরবানি চাই। আজকে তো এতগুলো মানুষের কাছ থেকে টাকা নিতে পারবো না আমি, অত বস্তু আমার কাছে নাই, টাকাও লাগবে না, কিন্তু দাওয়াতটা নিয়ে যাবেন। বাঁশখালীর মায়ের সন্তানদের কাছে আমি হক পাবো। এখনো বর্তমান 30 জনের উপরে এতিম মেয়ে আমি লালন পালন করি আপনাদের বাঁশখালীর, যাদের কাছ থেকে এক টাকা কোনো ভর্তি ফি নেই নাই, এক টাকা খোরাকি নেই নাই। এবং আরো 500 জন নেব যে ওখানে ওয়েটিং আছে প্রায় 50 জন বাঁশখালীর, যারা বিধবা মা বোন একটি মেয়ে জন্ম দেওয়ার কারণে কোথায় যাবে, জীবন যৌবন আছে, আরেকজন স্বামীর কাছে যেতে পারছে না, মেয়ে জন্ম দেওয়ার কারণে কেউ বিয়ে করে না, ঠিক না? ছেলে নিয়ে সবাই বিয়ে করে, ঠিক? আর মেয়ে হওয়ার কারণে কেউ বিয়ে করে না। অনেকে বলবেন হাসান রেজা মানুষ বেশি থেকে টাকা নিয়ে যাচ্ছে। আরে বাবা, এমন একটি সময় আসবে টাকা কারো কাছ থেকে লাগবেও না। আমি বেঁচে থাকি কিনা দোয়াটা করেন, আমিন বলেন না। এই তো হাঁটুর দরদ, এটাকে উপরে দিতে পারতো না আল্লাহ? তো উপরে দিলে 3-4টা করে প্রোগ্রাম আমি কেমন করে করতাম? জিতনা দিয়া সরকার মুঝকো উতনি মুঝে অওকাত নেই। সুবহানাল্লাহ বলবেন না? আগে সুন্নিরা তো টুকরো টুকরো ছিলাম, এখন এক টুকরো যখন হয়ে গেলাম, আগে 3টি করতে হলে এখন 6টা চালাইতে হচ্ছে, ঠিক না? কথা বলেন না। আমার বাবা মেরে দিলেন গত 12 মাস আগে, আব্বা তোর ইনকামকে 3 ভাগে ভাগ কর, এক ভাগ তোর জন্য হারাম, 2 ভাগ তুই খেতে পারবি। তাহলে বোঝা গেল কবর থেকে আমার আব্বা তাকিয়ে আছে। গোলামে মুস্তাফা মরে মরে, একটু জোরে বলেন না। তো মোল্লা আমাকে বললো কেমন করে, 2 ভাগ তুই খেতে পারবি হালাল, এক ভাগ তোর জন্য হারাম, বাতু বাতু করতে হবে না তোকে। সুবহানাল্লাহ বলেন না। এখন গত মোহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি 4 মাসে কভার করতে পারি নাই। 2 মাস 11 দিন ডিউটি করছি আমি, 61,67,000 টাকার 28টি ফাইলিং করে ফেলেছি, যেটা আমার 10 বছরের প্রয়োজন থাকতো। আলহামদুলিল্লাহ। এবার আব্বা যখন দেখাই দিলেন, মোহরম থেকে শুরু করলাম, এখনো শেষ হয় না, মাত্র 15 লাখ, এক ভাগ। কয় ভাগ? আরো জোরে, বুক টুক দিয়েন না, এক ভাগ 15 লাখ। সুবহানাল্লাহ। এবার এই মাসও নিলাম, আর লাগবে আমার 50 লক্ষ টাকা। সুবহানাল্লাহ। 15 লাখ টাকা বাদ দেন, আরো 35 লাখ, হয়তো আরো 5 লাখ টাকা হয়ে যাবে। আমিন বলবেন না? তা 30 লাখ টাকা কি আমি যদি একটা একটা একবার টেলিফোন করে দিই, মোবাইল করে দিই, বেশি দেরি হবে? কারণ এখনো 38-39 বস্তা চাল 50 কেজি আলাপ আমার কিনতে হয় নাই, একটা চালও কিনি নাই আমি। জিন পর্যন্ত দিয়ে যাচ্ছে এতিমদের আহার।
তো একবার দেখতে যাওয়া দরকার আছে না? আপনাদের এতগুলো মেয়ে আমরা পালবো, 50 জন ওয়াইটিং, 30 জন, তাহলে 80 জন। আলহামদুলিল্লাহ। একজনের তিন মেয়ে যেখানে পান আমার কাছে পাঠিয়ে দেবেন। তবে হ্যাঁ, 5, 6, 7, 8, 9, 10, 6 ক্যাটাগরি। তো একবার দেখতে যাওয়া দরকার আছে না? পারলে হক আদায় করবেন, আল্লাহ কবুল করুক। সালাতুনিয়া।